বন্ধুরা, কেমন দেখলেন আজকে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার তৃতীয় দিনের খেলা? তৃতীয় দিনের খেলা আজকে শেষ হলো এবং ইন্ডিয়া যে কী পরিমাণ ভালো খেলছে, আর সবচেয়ে ভালো লেগেছে কিং কোহলি। হ্যাঁ, রাজা সবসময় রাজাই হয়। সো কিং কোহলি তার কথা রেখেছেন। আমি কিন্তু কালকে একটা ভিডিওতে বলেছিলাম যে কোহলির কাছ থেকে হয় একটা ফিফটি না একটা সেঞ্চুরি চাই। যাই হোক, অসাধারণ একটা সেঞ্চুরি করে আমাদের মন ভরিয়ে দিলেন। সেই সুন্দর স্ট্রেট ড্রাইভ, সেই সুন্দর খেলা, সাথে নীতিশ কুমার রেড্ডি। বলেছিলাম আমি কিন্তু যে এই ছেলেটাকে আমার খেলাটা আমার পছন্দ হয়। যাই হোক, খুব ভালো খেলেছে। এছাড়া হ্যাঁ, জয়সওয়াল কিন্তু খুবই ভালো খেলছে। এই ছেলেটা আসলে খেলা দেখতে ভালো লাগে। আর স্ট্রেট ড্রাইভ বলেন আর হুক বলেন, হ্যাঁ, প্রত্যেকটা শট কিন্তু অসাধারণ, অসাধারণ লেগেছে। ধন্যবাদ জয়সওয়ালকে সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য। হুম, ডাবল হান্ড্রেড করতে পারা নাই, এই জন্য ব্যাড লাক। কে এল রাহুল খুব আজকে দিনের শুরুতে কে এল রাহুল খুব বেশি দূর আগাইতে পারেন নাই, বেশি দূর সঙ্গও দিতে পারেন নাই। তারপরে ঋষভ পন্ত আসলে প্রত্যেকদিন ভালো খেলবেন না, আজকে যেভাবে আউট হলেন ন্যাথান লায়নের বলে আসলে দৃষ্টিকটু মনে হয়েছে। যাই হোক, এটা একটা ছয় মারতে গেছিলো, কিন্তু বলটা এমনভাবে দিছে আর সে মানে এটাকে রিস্ক করতে পারে নাই, স্টাম্পিং হয়ে গেছে। যাই হোক, ধ্রুব জুয়ে জুরেল এই ছেলেটা দুইটা ইনিংসই খারাপ খেললো, এর খেলাটা আমার ভালো লাগে নাই কেন জানি। ওর থেকে এই যে সরফরাজ খান, ধরেন ও স্পিনে খারাপ খেলতেছিল ইন্ডিয়া, কিন্তু ওর কিন্তু প্রথম নিউজিল্যান্ডের সাথে প্রথম টেস্টের প্রথম ইনিংস মনে হয় একটা দেড়শো রানের ইনিংস ছিল। যাই হোক, তারপরের ম্যাচগুলো সে ভালো করতে পারে নাই। তারা ধ্রুব জুরেলের সুযোগ না দিয়ে ওখানে সরফরাজ খানরে দেওয়া উচিত ছিল, কারণ সে ফাস্ট বোলারের বিপক্ষে খুব ভালো খেলে। আমি দেখেছি যে সে ফাস্ট বোলিংয়ের বিপক্ষে ভালো খেলে, তো অস্ট্রেলিয়া সে ভালো করতে পারতো আমার যেটা মনে হয়েছে। যাই হোক, তারপরও ইন্ডিয়া কিন্তু অসাধারণ খেলেছে, চারশো সাতাশি রান করেছে এবং ডিক্লেয়ার করেছে ছয় উইকেটে। viratkohli সেঞ্চুরির পরে একশো হওয়ার পরেই ডিক্লেয়ার করেছে। হ্যাঁ, সো আমি কালকে বলেছিলাম যে ইন্ডিয়া মিনিমাম দুইটা সেশন ব্যাট করতে হবে, কিন্তু আজকে দেখেন দুইটা সেশন এবং তৃতীয় সেশনের হ্যাঁ জাস্ট আধা ঘন্টা আগে তারা ডিক্লেয়ার করলো। এবং সেই জাসপ্রীত বুমরা কি অসাধারণ বল করলেন। আসলে ক্যাপ্টেন এরকমই হওয়া উচিত। একটা দলের ক্যাপ্টেন হবে হলো সবচেয়ে ভালো পারফর্মার, যার অনুপ্রেরণায় প্রেরণায় অন্যরাও ভালো করবে। যাক, ধন্যবাদ জাসপ্রীত বুমরা, দুইটা এলবিডব্লিউ, হুম তো খুবই ভালো লেগেছে, অসাধারণ বল ছিল দুইটা। মধ্যে দিয়ে সিরাজ একটা উইকেট নিলেন। অস্ট্রেলিয়ার কিন্তু তিন উইকেট নেই বারো রানে, আর কালকে সাত উইকেট দরকার ইন্ডিয়ার।
পাঁচশো উপরে টার্গেট, সো পাঁচশো তেত্রিশ মনে হয়। সো এটা অস্ট্রেলিয়ার দ্বারা মনে হচ্ছে না, খুব অস্বাভাবিক কিছু না হলে বা দৈবিক কিছু না হলে অস্ট্রেলিয়া এই ম্যাচটা হেরে যাবে, বা বৃষ্টি না হলে, দুই দিন টানা বৃষ্টি হইতে হবে, তাহলে কিন্তু অস্ট্রেলিয়া এই ম্যাচটা ড্র করতে পারে, না হলে জেতারও সম্ভাবনা নেই। আর কি বলবো, এই জাসপ্রীত বুমরাকে চতুর্থ দিনে আরও খেলতে পারবে না, এটা আমার ধারণা। যাই হোক, ভালো লেগেছে ইন্ডিয়া যখন নিউজিল্যান্ডের সাথে তিন টেস্ট হেরে গিয়েছিল নিজেদের মাটিতে, হ্যাঁ, প্রত্যেকটা ব্যাটসম্যানই অফ ফর্মে ছিলেন, বিশেষ করে viratkohli। এনার খেলা আমার সবসময় পছন্দ হয়। ইনি রান পাচ্ছিলেন না, হ্যাঁ, সমালোচিত হচ্ছিলেন বারে বারে। যাই হোক, যেহেতু কোহলির ব্যাটে রান আসছে, আমি বলছিলাম যে উনি কিন্তু একটা বড় ইনিংস খেলবে এবং আমরা একটা বড় ইনিংস পাওনা তার কাছে। যাক, ধন্যবাদ viratkohli শতক করার জন্য, অসাধারণ ইনিংস এবং সেই সাথে যোগ্য সহচর্য দিয়ে গেছেন নীতিশ কুমার রেড্ডি। এই ছেলেটা কিন্তু আসলে ভালো ভালো খেলেছে আজকে, টি টোয়েন্টি মেজাজে খেলেছে, দুইটা ছয় মেরেছে, অসাধারণ লেগেছে তার খেলা। তো ইন্ডিয়া এই টেস্ট ম্যাচ জিতছে, এটা নিয়ে আসলে কোনো ডাউট নেই। হ্যাঁ, তো সবাই খেলা দেখবেন, আশা করি কালকে আবারও সেই প্রত্যাশা রেখে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।